এত টেনশন হচ্ছিলো, ওকে তো বলতে পারছিলাম না বেচারা। Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো আজকে আরও একটা নতুন দিনের শুরু, আর আজকে ডুগুকে টিফিনে দিচ্ছি প্লেন এগ রোল বা এগ র্যাপ যেটাই বলো, বাট ডুগু এটার মধ্যে কোনো সস বা আর কিছু দিলে আর কি খুব একটা পছন্দ করে না স্কুলে, because সগি হয়ে যায় না, তো সেই কারণে জাস্ট প্লেন চাট মশলা দিয়েই ও ভালোবাসে। ব্যাস একটা টিফিন হয়ে গেল। আর এপাশে বানাচ্ছি অরিগ্যানো চিজ স্যান্ডউইচ, একদমই সিম্পল, জাস্ট চিজের ওপর অরিগ্যানো দিয়ে আর উপর দিয়ে বাটার দেবো আর দিয়ে গ্রিল করে দেবো, ব্যাস আর কিচ্ছু না, একদম প্লেন। কিন্তু জানো তো প্লেন হলেও বেশ ভালো লাগে খেতে, আর চিজটা থাকলে না বাচ্চাদের পেটটাও একটু ভরে থাকে, এই আর কি। তো এই যে বসিয়ে দিলাম গ্রিলে, আর ওপর দিয়ে একটু বাটারও দিয়ে দেবো। এই আরেকটা বক্সও রেডি হয়ে গেল আর কি। চলো এবার সব ফাইনাল প্যাক করে ডুগুকে দিয়ে চলে আসি। গুড মর্নিং অল, বেরিয়ে পড়েছি। এই যে আরেকজন রেডি পুরো স্কুলের জন্য, বাট আজকে মনে হয় অনেকেই স্কুল যাবে না, প্যারেন্টসরা সব বলছিল যে ইলেকশনের রেজাল্টের জন্য যদি কোনো গন্ডগোল হয় সেই ভয় অনেকেই পাঠাচ্ছে না, স্কুল তো ছুটি দেয়নি, তাই আজকে হয়তো একটু খালি খালি থাকবে, দেখা যাক, চলো। আজকে সেই সকালবেলা ডুগুকে বাসে তুলে দিয়ে এসে কাজে বসেছিলাম, উঠলাম এই এখন। এখন বাজে 4:35, ডুগু টিউশনে যাচ্ছে, আর এপাশে মা পুরো অ্যাক্টিভলি টিভিতে ইনভলভড, কারণ ভোটের গণনা চলছে। আর আজ আর আমি গেলাম না, অভিজিৎই ছেড়ে দিয়ে আসছে। টাটা। Good evening all. তো ইভিনিং বলতে বেশ লেট ইভিনিং, এখন 8টা বেজে গেছে। তো আজকে না বিকেল থেকে ডুগুর টিউশন ছিল, তো অভিজিৎ আজকে ইলেকশনের এসবের বাই চান্স যদি কোনো বাইরে গন্ডগোল হয় বা কিছু, তো ওরা সবাই মিলিতভাবে ডিসাইড করে আজকের অফিস যাবে না, কাল থেকে আবার যেতে হবে। তো সেও বাড়িতেই ছিল, তাই আজকে বিকেলে টিউশনের অভিজিৎই আর কি ডুগুকে দেওয়া নেওয়া করেছে। তাই এবার ফ্রি টাইম পেয়ে গেছি, যা হয় ফ্রি হলেই একটু অলস হয়ে যায়, তাই হয়েছে। তো সন্ধ্যে থেকে বসে বসে এমনিই চুপচাপ টিভি দেখছিলাম, এই টুকটাক বসে বসে কাজ করছিলাম, সেরকম আর কি এদিক ওদিক করিনি। আর ফাইনালি এখন চান টান করে একটু পুজো দিলাম, মা তো সন্ধে দিয়েই ছিল তার আগে। আর তা এখন আজকে হঠাৎ ভীষণ না, আজকে তো যদি আমাদের ভেজ ডে, তো ইচ্ছে করছিল ঝাল ঝাল একটু চাউমিন খেতে, তাই এই চাউমিন থেকে একটু ভেজ চাউমিন আনালাম, যদিও পুরোটা ঝাল আনাইনি, একটা এমনি নর্মাল হাক্কা আর একটা কি একটা স্পাইসি গার্লিক এরকম কিছু একটা বোধহয় দেখলাম, ওইটা অর্ডার করেছি। তো চলো এখন মাকে আগে দিয়ে দিই তাড়াতাড়ি, তারপর ডুগু আর অভিজিৎ দুজনেই এখন, অভিজিৎও চান করতে গেছে আর ডুগু টিউশন এঠে সব হয়ে গেছে। দেখি আসো একটু, এসে ফ্রেশ হয়ে এলো। চলো এবার একটু রেস্ট নাও, অনেক ফ্রেশ, মানে টিউশন দুখানা ছিল অ্যাকচুয়ালি, একটা বলে এক্সট্রা ক্লাস বলতে পারো, একটা এক্সট্রা ক্লাস ছিল, একটা নর্মাল টিউশন। আর তারপরে বন্ধুদের সাথে একটু খেলে এলো, রিফ্রেশ হয়ে গেছে মাইন্ড, তাই তো টায়ার্ডও হয়েছে। চলো দেখা যাক এরপর কি কি করতে পারি, ইচ্ছা তো আছে একটু অভিজিৎ আর আমি নিচে নামবো। চলো নেমে ফার্স্টে গেলাম লন্ড্রি, বাট লন্ড্রি বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে অভিজিৎ আবার সব ওগুলো রেখে আসতে গেল, জাস্ট গেল। আর এখন না নিচে নামলে বোঝা যায় স্কুল খুলে গেছে, পড়াশোনার চাপ এসে গেছে, মানে ইভেন ডুগুরাও হার্ডলি 1 ঘন্টাও মানে ঠিক মতন খেলতে পারে না, এরকম অবস্থা। চলবে ডুগুদের তো আবার যেটা জুন জুলাইতেই এক্সাম আছে। গুড মর্নিং অল। তো বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছো দুজনে, বাট আজকে দুজনেই আমার অফিস ছুটি নিতে হয়েছে। অ্যাকচুয়ালি আজকে অভিজিতের যাওয়ার কথা ছিল ডুগুকে নিয়ে, বাট লাস্ট মোমেন্টে ওর অ্যাকচুয়ালি অফিসে ইম্পর্টেন্ট কিছু লিডারশিপ মিট চলছে, তো সেই কারণে ও যেতে পারলো না। আর সে কারণে আমি ছুটি নিলাম। মামা বেটু যাচ্ছি আমরা দুজন। ডুগুর আজকে রয়েছে গিটারের এক্সাম, তাই তো?
হুম।
রেডি?
হুম, সব রেডি।
বাট বেরিয়ে বিশাল ট্রাফিকের মধ্যে পড়ে গেছি, যদিও হাতে অনেকটা সময় নিয়ে এক্সট্রা টাইম নিয়ে বেরিয়েছি।
হুম।
ক্যাবটাও কাল রাতেই বুক করে রেখে দিয়েছিলাম, কারণ জানি সকালবেলা ক্যাব ক্যান্সেল এটা ওটা হতে থাকে, সেই কারণে। কিন্তু দুপুর মানে এটা হয়ে গেলে তো ঠিক আছে, তারপর পুরো দিনটা ফ্রি থাকবে, যদিও টিউশন এসবও আছে, কিন্তু মনটা খারাপও। তার কারণ হচ্ছে, কেন মনটা খারাপ?
স্কুল।
স্কুলটা আজকে মিস হয়েছে সেই কারণে। বাট ঠিক আছে, এই আর কি। কারণ ওদের না এই বছর কিছু কিছু ক্লাস, যেমন ম্যাথস, সায়েন্স, এগুলো দুটো করে পিরিয়ড রেখেছে, তাই তো?
হুম।
আজকে দুটো,
আজকে ম্যাথস দুটো পিরিয়ড।
তো সেই কারণে ওর একটু চিন্তা।
যাই হোক, বন্ধুদের বলে রেখেছি বাড়িতে গিয়ে কি করিয়েছে সেগুলো ওদের থেকে নিয়ে আপডেট করে দেবো, তাহলে আর অসুবিধা হবে না। বাট এটা তো করতেই হতো। আর এই এক্সাম না উইকডেজেই পড়ে অলওয়েজ, এটাই অসুবিধা। আজকাল ইভেন পিটিএমগুলোও সব উইকডেজে রাখছে, তো এই করেই প্রচুর অফিসের মানে ছুটি চলে যায়। আমার তো আজকে পিটিএম, এই এক্সাম ওই এক্সাম সব দেখি আজকাল উইকডেজেই, তো এটা একটু হয় অসুবিধা, বাট কিছু করার নেই, ম্যানেজ তো করতেই হবে।
চলো।
চলো দেখি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের সামনে ট্রাফিকটা। এক ফোঁটা জায়গা নেই এখনো, আমরা মানে তা কি বলবো হাফ রাস্তাও যেতে পারিনি। অভিজিৎ সবসময় বলে না ট্রাফিক ট্রাফিক, তো ওর অ্যাকচুয়ালি যখনই অফিস যায় ওকে অলমোস্ট এরকম ট্রাফিক পেরিয়েই যেতে হয়। মানে আমি যেহেতু একটু আগে যাই সেই কারণে অ্যাটলিস্ট আমি এই ধরনের ট্রাফিকটা পাই না। কখনো কখনো ফেরার সময় একটু মাঝে মধ্যে আটকে যাই, বাট তাও এই জিনিসটা আমি অতটা পাই না। অবস্থা দেখো, এদিকে বড় ট্রাক আর তার সাথে উল্টো দিক থেকে অটোগুলো এপাশে গলিতে ঢোকার চেষ্টা করছে, তার সাথে সামনে রয়েছে স্কুল, মানে সব মিলিয়ে পুরো একেবারে জটলা হয়ে গেছে। ওই জটলাটা ছাড়িয়ে তো আমরা এগিয়ে এসেছি খানিকটা, বাট এখানেও প্রচুর ট্রাফিক, আর এত ট্রাফিক যে মানে ডাউনের রাস্তাটা একটু হালকা ছিল, তাই আপের গাড়িগুলোকেও এপাশে ঢুকিয়ে দিয়েছে, আমরাও সেই দলেই পড়েছি। আর এখানে দেখো মানে গাড়ির সমুদ্র পুরো একেবারে, যেদিকে যাবে সেদিকেই যেন আটকে যাচ্ছি, এরকম অবস্থা। এপাশে দেখো আমাদেরকেও অ্যাকচুয়ালি নিচ দিয়েই যেতে হতো, লাকিলি এটা পেয়ে গেলাম তাই। নিচে অবস্থা দেখো, সমস্ত গাড়ি যেন এক জায়গায় থমকেই রয়েছে। এতক্ষণে আমরা অভিজিতের অফিস ক্রস করছি। যাই হোক, অনেকটা এসে গেছি, বাট ডুগুর এই এক্সামের সেন্টারটা পড়েছে ব্রুকফিল্ডে, যার জন্য আমাদের অনেকটাই যেতে হচ্ছে, অলমোস্ট বলতে পারো আমাদের বাড়ির উল্টো দিকে প্রায়। বাট অপশান নেই, কিছু করার নেই, সেন্টার তো মানে চেঞ্জ করা যায় না না সেন্টার। আর এইটা হচ্ছে মারাথালি থেকে, আমি তোমাদের সবসময় সোজা চলে যেতাম তাই দেখিয়েছি, বাট আজকে মারাথালি থেকে মানে জাংশন থেকে ডান দিকে ঢুকেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখান থেকে খানিকটা এগিয়ে গেলে সামনে পড়বে কুন্দনাহাল্লি। এই যে এখানে দেখো শঙ্কর আই হসপিটাল। আমরা আর এই নিচটায় গেলাম না, আমরা যাব ওপর থেকে বাঁদিকে। আমরা তো এপাশ দিয়েই যাচ্ছি, এপাশটা ট্রাফিক নেই, বাট উল্টো দিকে ডাউনের রাস্তায় দেখো ট্রাফিক কীরকম, মানে সত্যি পাগল করা ট্রাফিক। এই ট্রাফিক পেরিয়ে অফিস গিয়ে কাজ করা মানে রিয়েলি কষ্টকর ব্যাপার। মানে আমি যেহেতু অড টাইমে যাই, আমি অ্যাটলিস্ট এই জিনিসটা ফেস করি না, নাহলে তো পুরো পাগল লাগে।
পৌঁছে গেছি, আর জায়গাটা বেশ সুন্দর, অনেক গাছপালার জন্য ছিমছাম সুন্দর লাগছে। আর আজ হলো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, আর সেই উপলক্ষে দেখো এপাশে বাচ্চারা, মানে স্কুলের বাচ্চারা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে বেরিয়ে পড়েছে। বসে আছি মিউজিক স্কুলে, আর ভেতরে ডুগুর এক্সাম চলছে, আশা করছি সব ঠিকই থাকবে।
হয়ে গেল এক্সাম। আর কেমন ছিল এক্সাম?
ভালো।
এখন ফাইনালি সকাল থেকে একটু অবভিয়াসলি টেনশন তো হয়, ফাইনালি সব দিয়ে ফ্রি একদম। আর ওর থেকে বেশি টেনশনে আমি পড়ে গেছিলাম আসার সময়, কারণ এত ট্রাফিক ছিল না, আমার ডাউট হয়ে গেছিলো কি আমি টাইমে পৌঁছাতে পারবো কিনা। Because আমি 1 ঘন্টা, মানে প্রায় 1.25 ঘন্টা এক্সট্রা হাতে নিয়ে বেরিয়েছিলাম, তারপরেও মানে এত ট্রাফিক পেয়েছি, এত ট্রাফিক পেয়েছি যে মানে একটা পয়েন্টে ডাউট হয়ে গেছিলো। ড্রাইভারটা বলছিল না ম্যাডাম হয়ে যাবে, বাট স্টিল মোটামুটি আমরা 20 মিনিটস বিফোর পৌঁছে গেছি না? হ্যাঁ।
না, হাফ অ্যান আওয়ার।
হ্যাঁ, হাফ অ্যান আওয়ার। ওই দাঁড়িয়ে খানিকক্ষণ এটা দেখছিলাম, তাই হাফ অ্যান আওয়ার আগেই পৌঁছে গেছি। যাই হোক, সব ঠিকঠাক মিটে গেছে। আর এত টেনশন হচ্ছিলো, ওকে তো বলতে পারছিলাম না, বেচারা অলরেডি এক্সামের জন্য টেনশনে, তার মধ্যে পৌঁছাতে পারবো না এইসব আর কি। তাও অভিজিতের সাথে মেসেজে কথা বলছিলাম। তো যাই হোক, ফাইনালি হয়ে গেছে। চলো এবার একটু দেখি, এই সামনেই একটা ওই যেমন ওখানে ব্রাহ্মিন্স বেকারি যাই, এখানেও একটা বড় এরম টিফিন হাউস রয়েছে দেখছি। তো কিছু খাই, খেয়ে তারপরে আবার বাড়ি ফিরবো।
একসাথে কতগুলো ধোসা বসাচ্ছে একবারে, যদিও মশলা দোসা আর প্লেন দোসা দুটোই একসাথেই বসাচ্ছে। আর আমি আর ডুগু অ্যাজ ইউজুয়াল সেই প্লেন দোসাই অর্ডার করেছি, আমাদের এটাই বেশি পছন্দ। তো যাই হোক, খেয়ে তারপর বলছি কেমন। প্রথমবার খাচ্ছি এই দোকানে, বাট পুরো একদম ঘিয়ে ভাজা দোসা আর কি, আর ডেফিনেটলি টেস্ট তো হবে।
ধোসাটা মানে সত্যি ভীষণ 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 টেস্টি, আর তার সাথে চাটনিটা তেমনই টেস্টি। মানে চাটনিটা দোসার সাথেই শুধু এই ড্রাই চাটনিটা দিচ্ছে, বাট এত টেস্টি আমি সত্যি বলে বোঝাতে পারবো না।
হয়ে গেছে সব কিছু, মানে পরীক্ষা তো হলো, তার সাথে একটু টুকটাক খাওয়া দাওয়া হলো, প্লাস আবার ওর ওই খাবারের মানে ক্যাবটা যখন বুক করলাম 3 মিনিট ছিল হাতে, সামনে দেখছিলাম এরকম ভালো ডাসা পেয়ারা বিক্রি হচ্ছিল, কিনে নিলাম। ডুগু ভালোবাসে ডাসা পেয়ারা মাখা খেতে, আর আমি অভিজিৎ দুজনেই খুব ভালোবাসি, বাট মা খেতে পারে না এখন, যেহেতু শক্ত হয়। এই তো এখন দেখা যাক, আশা করছি এখন আর ট্রাফিক পাবো না, তাই তো? পাবো ট্রাফিক?
না।
হোপফুলি পাবো না, তো তাড়াতাড়ি পৌঁছে গিয়ে আরামসে রেস্ট নিতে পারবো। চলো এই ফিরলাম, বেশ অনেকটাই সময় লেগে গেল, ট্রাফিক ভালোই ছিল। যাই হোক চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি, মানে এই ব্লগটা, তার কারণ হচ্ছে এর পরের ব্লগটা বিকেল থেকে শুরু করবো আবার রেস্ট টেস্ট নিয়ে, না হলে লেন্দি হয়ে যাবে অনেক, সেই কারণে, তাই তো? এখন তো গিয়ে চান টান করে খাওয়া দাওয়া এসব। চলো, বাট যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব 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 ভালো থেকো। টাটা।
বাই।